দেশের প্রাচীন সাপ্তাহিক সংবাদপত্র আমোদ-এর উপদেষ্টা সম্পাদক শামসুননাহার রাব্বীর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার বাদ আসর কুমিল্লা নগরীর পুরাতন চৌধুরীপাড়া তারা মসজিদে দোয়ার আয়োজন করা হয়। এতে দোয়া পরিচালনা করেন মসজিদের খতিব মাওলানা আবু কাউসার। শামসুননাহার রাব্বী ২০২১ সালের ২৫ জুন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে মারা যান। পাঁচ দশকেরও বেশি সময় ধরে কুমিল্লায় সাংবাদিকতার পাশাপাশি তিনি লেখালেখি করেন। ১৯৮৫ সালে সাপ্তাহিক আমোদ পত্রিকার সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন। ১৯৭৯ সালে হজ নিয়ে লেখেন মহামিলনের মহামেলায় নামে একটি গ্রন্থ। ১৯৮৪ সালে ব্যবধান নামে একটি গল্পগ্রন্থ প্রকাশ করেন। ১৯৯১ সালে যুক্তরাষ্ট্র সফরকে প্রাচ্য থেকে প্রাতীচ্য নামে ভ্রমণ কাহিনী গ্রন্থ প্রকাশ করেন। সাপ্তাহিক সংবাদপত্র আমোদ ১৯৫৫ সালের ৫ই মে প্রকাশিত হয়। কুমিল্লায় মোহাম্মদ ফজলে রাব্বী পত্রিকাটি প্রকাশনা শুরু করেন। ১৯৯৪ সালের ২৮শে নভেম্বর ফজলে রাব্বির মৃত্যুর পর আমোদ প্রকাশনার দায়িত্ব নেন তার সহধর্মিণী শামসুননাহার রাব্বী ও ছেলে বাকিন রাব্বী।